বিশ্বের সবচেয়ে বড় বিমানবন্দর কেমন হতে পারে এই বিমানবন্দর, আর কি কি বা থাকতে পারে, শুনতেই কেমন অবাক লাগে তাই না? আজকের ভিডিওতে আপনাদের জানাবো বিশ্বের সবচেয়ে বড় বিমানবন্দর সম্পর্কে, কোন দেশে হতে যাচ্ছে এটি আর কি কি সুবিধা থাকবে সেখানে। চলুন জেনে নেওয়া যাক। সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের আল মাকতুম আন্তর্জাতিক বিমানবন্দর, যা দুবাই ওয়ার্ল্ড সেন্টার নামেও পরিচিত, দুবাই শহরের কেন্দ্রস্থল থেকে প্রায় ২০ মাইল দক্ষিণ পশ্চিমে অবস্থিত নতুন এই গ্রিনফিল্ড বিমানবন্দরটিকেই ভবিষ্যতে বিশ্বের বৃহত্তম এবং ব্যস্ততম বিমানবন্দর বানানোর জন্য ডিজাইন করা হয়েছে। আর এমনটা হলে এটি হবে বিশ্বের ব্যস্ততম বিমানবন্দর, যেটি যুক্তরাষ্ট্রের হার্টসফিল্ড জ্যাকসন আটলান্টা ইন্টারন্যাশনালের তুলনায় প্রায় ৬৩ মিলিয়ন বেশি যাত্রী পরিবহনে সক্ষম হবে। এই বিমানবন্দর হবে পরিবেশ বান্ধব ও অত্যাধুনিক প্রযুক্তি সমৃদ্ধ। প্রায় ৩৫ বিলিয়ন মার্কিন ডলার মূল্যের নতুন বিমানবন্দর প্রকল্পের ঘোষণা করেছে সংযুক্ত আরব আমিরাত। নতুন বিমানবন্দরটি পরিচালনার দায়িত্বে আছে দুবাই ইন্টারন্যাশনাল এবং দুবাই বিমানবন্দর কর্তৃপক্ষ। তারা জানান, আল মাকতুম ইন্টারন্যাশনালের কাজ শেষ হয়ে গেলে এটি বছরে ১৬ কোটির বেশি যাত্রীর পাশাপাশি ১ কোটি ২০ লাখ টন মালামাল পরিবহন করতে সক্ষম হবে। আর এমনটা হলে এটি হবে বিশ্বের ব্যস্ততম বিমানবন্দর। এই বিমানবন্দরে থাকবে ৫টি সমান্তরাল রানওয়ে, ২৬০ মিলিয়ন যাত্রী চলাচল করতে পারবে, থাকবে ৪০০টি এয়ারক্রাফট গেট। নতুন বিমানবন্দরটি সম্পর্কে কিছু চমকপ্রদ ধারণা পাওয়া যায়। সংশ্লিষ্টরা জানান, ২০২৩ সালে প্রায় ৮ কোটি ৬৮ লাখ মানুষ এটি ব্যবহার করেছে। সম্প্রসারণের কাজ শেষ হলে ২০২৪ সালে প্রায় ৮ কোটি ৮২ লাখে এবং আগামী বছর তা ৯ কোটি ৩৮ লাখে উন্নীত করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। সুনির্দিষ্ট কোনো সময়ের কথা না বললেও ২০৩০ সালের মধ্যে বিমানবন্দর সম্প্রসারণের কাজ শেষ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এরই মধ্যে নতুন বিমানবন্দরের জন্য ডিজাইন তৈরি করা হয়েছে। নতুন বিমানবন্দরে ৬টি রানওয়ে এবং ৩টি বড় টার্মিনাল থাকার বিষয়ে ধারণা দেওয়া হয়েছে। বিমানবন্দরটি দুবাই সাউথ নামে একটি বড় প্রকল্পের কেন্দ্রবিন্দু হবে। প্রকল্প অনুযায়ী দুবাইয়ের ঠিক দক্ষিণে মরুভূমির ১৪৫ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে একটি সম্পূর্ণ নতুন শহর তৈরি করার চিন্তা করা হচ্ছে। এই নতুন পরিকল্পনার কিছু অংশ ইতোমধ্যেই আকার নিতে শুরু করেছে। এখানে আবাসিক এবং বাণিজ্যিক এলাকা মিলিয়ে ৮টি অঞ্চল বানানো হবে, যার প্রত্যেকটি নির্দিষ্ট ইন্ডাস্ট্রি সহ অন্য কাজের জন্য বরাদ্দ দেওয়া হবে। কল্পনা করুন তো এবার বিশ্বের সবচেয়ে বড় বিমানবন্দরের চিত্রটা কেমন হতে পারে।